নমস্কার বন্ধুরা, Gogol-manu r Poribar থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন বাদ তোমাদের কাছে, অনেক দিন ধরে বড় ভিডিও শেয়ার করা হয় না। তো এই ভিডিওটা আমার হচ্ছে গত সপ্তাহে শুক্রবারের দিদিবাড়ি যাবার আগের ভিডিও, সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করছি। দিদিবাড়িতে যে ভিডিওগুলো করেছিলাম সেগুলোও শেয়ার করবো আস্তে আস্তে। আসলে শরীরটা খারাপ ছিল তো তাই সেরকমভাবে এডিট করা হয়নি, ভয়েস দিতে পারিনি ঠিক করে, তার জন্য এখনও গলার অবস্থাটা খারাপ। এদিকে দেখছো ফ্রিজের উপর যে বোতলগুলো দেখতে পাচ্ছ, এই বোতলগুলো কিন্তু আমার গোগলের জন্য আর কি উপরে তুলে রাখা হয়। এই যে আমার গোগল বোতলে করে জল ফেলছিল, তো তোমাদেরকে দেখানোর জন্য আবার একবার একটু বললাম খোলো তো বাবা, দেখাও তো বন্ধুদের। তাই দেখো একটুখানি জল আছে দেখো, তাই ফেলছে, তাই কি খুশি হয়েছে। আর দেখো বোতলের জলটা আগে থেকে ফেলেছিল, সেটাও দেখাচ্ছি। তো এই যে, তো যাই হোক, এর জন্য আমি বোতলগুলো উপরে তুলে রাখি। আর সকালে তো রান্না বান্না দেখলেই আমি সকালে রান্নাটাই করেছি, আর দুপুরের রান্নাটার বাবা বাজার করে আনলেই তবেই হবে। আর মেয়ে গেছে পড়তে, তার জন্য বিছানাটা তোলা হয়নি, আর ছেলেও ঘুমাচ্ছিলো তখন, তার জন্য এই রান্নাটা সকালে রান্না করে আর কি বিছানাটা তুলতে আসলাম। আর বিছানাটার অবস্থাটা খুবই খারাপ, আর খাটটারও অবস্থা খুবই খারাপ। আমার খাটটা একদমই পছন্দ না। তোমরা হয়তো বলবে কেন ভালো খাট, কিন্তু একদমই ভালো না। কী বলবো, জোড়াতাপ্তি দেওয়া আছে মাচাটার মধ্যে। এই খাটটা হচ্ছে শিলিগুড়ি থেকে আনা, আমার বর এবং আমার দেওর তখন হয়তো 5-6 বছর বয়স তখন এনেছে, তখনকার খাট এটা। তার কতদিন মানে ঠিকঠাক থাকবে, তাও থাকতো যদি যত্ন থাকতো, ভালো মতো যত্ন করা হয়নি। ওই যে আমাদের ঘর করার সময় তোমাদের এই গল্পটা করা হয়নি, এই ছাদ দেওয়ার সময় অনেক দিন ধরে খাটটা নিচে এমনি পড়েছিল, যার ফলে সব কিছু খাট বলে না, ড্রেসিং টেবিল শোকেস সবই ওখান থেকে এনেছিলো, সবই প্রায় নষ্ট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বিছানাটাও গুছিয়ে ফেললাম কিছুটা, আর ওই যে ঝুল টুল ঝেড়ে নিলাম, যেহেতু ওই দিকটা কোণেরগুলো না নোংরা পড়ে থাকে, এত মেয়ে বিছানা গোছালে ওগুলো পরিষ্কার করে না, আমি গোছালে আর কি পরিষ্কারটা হয়। তো আমি আজকে করলাম বলে এগুলো পরিষ্কার করে নিলাম। আর যেটা বলছিলাম, আমার বিয়ের সময় আর কি আমার বাবা টাকা দিয়েছিল, আমার শ্বশুরমশাই বলেছিল খাট ফাট কিনে দেবে, কিন্তু ওগুলো কিনে দেয়নি। তো বললো আমাদের আছে যখন আর কিনতে হবে না। তাছাড়া তখন ঘরের অভাব ছিল যে কিনে কোথায় রাখবো, তো সেটাও তো অযত্ন হয়ে থাকতো, যার জন্য আর কি হলো কেনা হয়নি। যাই হোক, এখন আমি পস্তায়, কিনে নিলেই ভালো তো যে করেই হোক। তো এই দেখো এইসব সবই ভেঙে চুরে গেছে, তো আমি সেগুলো পরিষ্কার টরিষ্কার করে নিলাম, আর ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম, পরে ঘরটা মুছে নেবো। আর এদিকে দেখো কত জামা কাপড় রয়েছে, সেগুলোও আর কি ধুতে হবে। আর তারপরে একটু সন্ধ্যাবেলায় এবার একটু মেশিনেও বসবো, বড় মাকে পরের দিন আর কি দিয়ে আসতে হবে। সব রকমই চাপ ছিল। আর রান্নাবান্নাও দুপুরে যেহেতু হয়নি, ওর বাবা বাজার করে আনবে কখন, সেই রকম একটা চিন্তাধারা ছিল। যাই হোক, ওইদিকে হচ্ছে মেয়ে আমাকে হাসাচ্ছিলো যখন বিছানাটা গোছাচ্ছিলাম, বলছে হ্যালো গাইস এইসব বলে, তোমরা দেখতে পেলে আমি হাসছিলাম। আর এদিকে দেখো গোগলকে একটু দুধ কলা ভাত খাওয়াবো, আর আমার ওকে এই দুধ কলা ভাত খাওয়াতে তাড়াতাড়িও হয়ে যায়, আর ও খেতেও পছন্দ করে, তাই আর কি বেশিরভাগ দিনে দুধ কলা ভাতই খাওয়ানো হয়। আর এদিকে দেখো ABCDটা দিয়েছি, মানে বোর্ডগুলো, ও দিদি আর বাবা বানিয়ে দিয়েছে এগুলো। আর এটা দিলে কি ও ফোনটার দিকে তাকাবে না, এটা নিয়েই খেলবে আর খেয়ে নেবে। আর নাহলে ফোন চাইছিলো, তো ফোন চাইলে তো আমি ভিডিওটা করতে পারতাম না। তো যাই হোক, ওর খাওয়া হয়ে গেছে, এদিকে খেলতে নিয়ে যায়। এদিকে ডোরেমনটাকে দেখতে পাচ্ছ, এটা আমার বাপের বাড়ি যখন গেছিলাম ট্রেনে করে, তখন ওই যে অনেক কিছু উঠেছিল ওই হকারদের থেকে আর কি, ওই গোপাল ছিল, আরও অনেক রকমের ছিল। তো ওর না এইটাই পছন্দ হয়েছে, তাই এইটাই নিয়েছিল। তো অনেক দিন বাদে এটা পেয়ে ও খুব খুশি, ওটা নিয়ে খেলছে। এই যে আমি বললাম মেশিনে বসবো আর কি, তাই মেশিনটা একটু মুছে নিলাম, অনেকটা নোংরা হয়েছে। সে কবে লক্ষ্মী পুজোর আগে মানে কাজে বসেছিলাম, আর তো বসা হয়নি, তো একটু নোংরা হয়েছিল, ধুলো টুলো পড়ে, আমার ঘরেতে বেশ ধুলো পড়ে জানোই, তাই মুছে নিলাম। সন্ধ্যাবেলায় সময় বুঝে একটু কাজে বসবো। আর বড়মার ব্লাউজগুলো যেহেতু লক্ষ্মী পুজোর সময় দিয়েছিলাম, কারণ বড় লক্ষ্মী পুজোর আগেই দিয়ে দিয়েছিলাম, তো অনেক দিন সে প্রায় 5-6 মাস ধরে পড়েছিল আমার ঘরে। তো আমি বলছি বড় মাকে তো দিয়ে আসতে হবে, এই ব্লাউজগুলোও দিয়ে দিতে হবে, তাই আর কি বসতেই হবে। আর কতগুলো কুর্তি ছিল সেগুলো নিয়েও বসতে হবে। তো যাই হোক, এই যে মোছা হয়ে গেছে, আর কতগুলো কাঁচা আছে সেগুলো কাচতে হবে। আর এদিকে দেখো গোগল ওদিকে বাজার নিয়ে এসছে ওর বাবা, সেগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছে আলুগুলোকে, এইরকমই করে বল ভেবে সব ছুঁড়ে ফেলে, খুব বাজে অভ্যাস হয়ে গেছে এখন, সব কিছু জিনিস ছুঁড়ে ছুঁড়ে ফেলে জেদ করে করে আরও। তো যাই হোক, ওর বাবা এদিকে শুটকি মাছ এনেছে, কবে থেকে শুটকি খাবে খাবে করছে। তো চাল কুমড়োটা তো পেকে গেল ঘরে থেকে থেকেই, যেহেতু ওই যে কাচকি গুঁড়োটা পাইনি, কাচকি শুটকি যেটা, ওটা দিয়ে ভালো লাগে নাকি সে চাল কুমড়ো। তো এই লোটে শুটকি ও নিজে নিজে রান্না করবে, আমি তো খাই না, তাই আমি খাবোও না, ওর বাবা খায়, ওর বাবা নিজের মতো করে রান্না করবে। আর রান্না করে সবাইকে দিয়েছেও। আর কি বলো তো, এই রান্নাটা শর্ট ভিডিওতে ছেড়েছি, ওর বাবা রান্না করছিল যে, লং ভিডিওতে আজকেই দেবো, তো পুরোপুরি রান্না দেবো না, এই কাটাকুটিটাই দেখাচ্ছি আর কি। কথাগুলো আমার এলোমেলো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আজকের কথা বলছি বা আগে করেছি সেইগুলো বলছি। বাইরের দিকে বৃষ্টি হচ্ছে, ওর বাবা বলছে আহ কী মজা শুটকি মাছ খা বৃষ্টির দিনে। তবে ওদিকে গোগলের তো ঝাল লেগেছে, ওই ভেন্ডি ভাজা খেতে গিয়ে লঙ্কা খেয়ে ফেলেছিলো, তাই একটু নাড়ু খেয়ে মুখ মিষ্টি করছে, ঠোঁট টোটগুলো পুরো লাল হয়ে গেছিলো ঝাল খেয়ে। তো ওইদিকে আমাকে ওর বাবা বলছে খাও, বলছি না আমি খাবো না। তা ওই যে মুড়ি ঢালছি, ওর বাবা মুড়ি নিয়ে এসছে, বলছে সন্ধ্যাবেলায় ফোন করে বলছিলো কী খাবে কী খাবে, তা আমি বললাম বেসন আছে, পেঁয়াজ নিয়ে এসো, পেঁয়াজি করে দেবো। তো মেয়ে পেঁয়াজিটা করেছে, আমি এদিকে সন্ধ্যা টন্ধা দিয়ে মুড়িটা ঢেলে নিলাম। কৌটোটায় পুরো ধরলো না, তাই বাটিতে যে খাবো সেই বাটিটাই ঢেলে নিলাম। আর আগের দিনের বিস্কুট ছিল, সেই বিস্কুটটাও আর কি কৌটোতে ঢেলে নিলাম। কৌটোটা ধোয়া ছিল না বলে ঢালতে পারিনি, দুটো বিস্কুট ছেলেকে দিয়েছিলাম আগের দিন, দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাও ঢেলে নিলাম। তারপরেও ধরলো না, সেটাও আমি আবার ফ্রিজে রেখে দেবো প্যাকেট করে। আর ওদিকে মেয়ে পেঁয়াজিটা ভেজে ফেলেছে, সেটাও রেডি করে দিয়েছি, ওর বাবাকে দিলাম, ওর বাবা খেয়ে বড়মা বাড়িতে গেল। বড়মার হঠাৎ করে শরীরটা খারাপ, আর বড়মা তো পরের দিনকেই আর কি নিয়ে যাবো, মানে তার জন্য আরও গেল সব গোছাতে। তো এদিকে দেখো আমি আবার বড়মার ব্লাউজটা আর ওই যে কুর্তিগুলো সেলাই করতে বসে গেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা আজ এই পর্যন্তই, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।